ওই আমেরিকায় গেলেই মোদি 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 করে নাচে আর কান্নাকাটি করে। এবার আসুক
খবর এখন যেটা, সামরিক বিমানে করে প্রায় দুশো পাঁচ জনকে একেবারে ডোনাল্ড ট্রাম্প নিজের অধিকারের জায়গা থেকে ভারতীয়দের তাড়িয়ে দিচ্ছেন, এমনটাই খবরে জানা যাচ্ছে। তাহলে এই যে এতদিন ধরে যে কথাটা বারংবার ভারতীয়দের মনে গাঁথিয়ে দেওয়া হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী ভীষণ ভালো বন্ধু, তাহলে সেই বন্ধুত্বটা কোথায় গেল আজকে?
না, আমি বন্ধুত্ব তো নেই, সেটা প্রমাণ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে তো নরেন্দ্র মোদীকে ডাকেনি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, যেটা আমি এতদিন ধরে বলে এসেছি, যে বিশ্বগুরু যে ফ্রড, এটা তো প্রমাণিত হয়ে গেল। নরেন্দ্র মোদী এনআরসি করে হিন্দুদের শরণ দিতে চাইছিল ভারতবর্ষে, আর এখন আমেরিকার হিন্দুদের হাতে পায়ে কোমরে শেকল পরিয়ে ঘাড় ধাক্কা দিয়ে ভারতবর্ষে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা ভারতবর্ষের অপমান নয়? তাহলে বিশ্বগুরু কি করছে? পাপা তো নাকি একটা ফোন করে যুদ্ধ বন্ধ করে দেয়, এখানে কি হলো? লজ্জা হয় না? আজকে গিয়ে কুম্ভে গিয়ে স্নান করছে দিল্লির ভোটের দিন, আর ভারতীয়দের হাতে পায়ে শেকল পরিয়ে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। যতদিন না ভারতবাসীর চোখ খুলবে আর যতদিন না এই বিজেপিকে বিদায় দেবে, ততদিন এইসব দৃশ্য আমাদের দেখতেই হবে। এটা আমাদের ভারতবর্ষে দুর্ভাগ্য, ভারতীয় হয়ে আমাদের দুর্ভাগ্য, কিছু তো করার নেই।
তাহলে এই যে যখন প্রেসিডেন্ট পদে তিনি নির্বাচিত হয়ে শপথ গ্রহণ করেছিলেন, তখন যে কথাটা সমালোচকদের মুখে ঘুরেছিল যে কোট আনকোট দোস্ত দোস্ত না রাহা, এটা আরো একবার এক সর্বসমক্ষে চলে এলো, কি বলবেন?
তাই তো আজকে ধরুন আমার বন্ধু বান্ধব আছে, আজকে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানে বা আমার কোনো ব্যক্তিগত বড় পারিবারিক অনুষ্ঠানে যদি আমি যাদেরকে বন্ধু বলি তাদেরকে না ডাকি, তাহলে কি তাহলে আমার তারা আমার প্রকৃত বন্ধু? তো ঠিক একইভাবে মার্কিন রাষ্ট্রপতির শপথ গ্রহণ সমারোহে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে না ডাকা হয়, তাহলে তো তিনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন যে এ আমার বন্ধু নয়। আর তারপরে প্রথমে শুনেছিলাম বারোশো ভারতীয়কে ফেরত পাঠানো হবে, এখন আজকে আজকের দিনের খবর, বিদেশ মন্ত্রকের বৈঠকের পরে প্রায় ছ লক্ষ ভারতীয়কে ফেরত পাঠিয়ে দেবে আমেরিকা। আসুক না এবার, আসুক সবাই। ওই আমেরিকায় গেলেই মোদি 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 করে নাচে আর কান্নাকাটি করে। এবার আসুক না, মোদির অমৃতকাল, মোদির ভারতবর্ষে এসে থাকুক না কিছুদিন, ভালো হলো, ভালো হলো, থাকুক না, দেখুক মোদি কি করেছে ভারতবর্ষের জন্য।